প্রিয় শ্রোতা আসসালাম আলাইকুম মোরামতুল্লাহি অবরয়াকাত আজ আমরা জানবো এতে কাফ অবস্থায় যেসব কাজ করা মাকরুহ যারা এতে কাফ করছেন এতে কাহু বসছেন এতে কাহু বসার নিয়ত করেছেন তাদের জন্য এই বিষয়গুলি জানা অতিব জরুরি যেসব কাজ করা মাখরুহ এতে অবস্থায় সেটা আমরা জানবো এতেকাফ অবস্থায় ছুট থাকলে সব হয় কথা মনে করে চুপ থাকা মাকরু হে এ থাকা অবস্থায় চুপ থাকলে সব হয় এ কথা মনে করে চুপ থাকা মাকরুহে হে বিনা জরুরতে দুনিয়াবি কাজে লিপ্ত হওয়া মাকরুহে তাহারিমে যেমন ক্রয় বিক্রয় করা ইত্যাদি তবে একান্ত প্রয়োজন হলে যেমন ঘরে খোরাকি নেই এবং সে ব্যতীত কোনো বিশ্বস্ত লোক নেই এরূপ অবস্থায় মসজিদে মালপত্র উপস্থিত না করে কেনাবেচা চুক্তি করতে পারে বিনা জরুরতে দুনিয়াবী কাজে লিপ্ত হওয়া মাকরুহ তাহারিমি এটা আমরা অবশ্যই মনে রাখবো যেমন ক্রয় বিক্রয় করা ইত্যাদি তবে একান্ত প্রয়োজন হলে যেমন ঘরে খাদ্যদ্রব্য নেই খোরাকি নেই ঘরে খাবার নেই এবং সে ব্যতীত কোনো বিশ্বস্ত লোক নেই অর্থাৎ যিনি এতেকা বসছেন তিনি ব্যতীত কোনো বিশ্বস্ত লোক নেই যে বাজার করে দিবে বা ঘোড়া কেনে দিবে এর অবস্থায় মসজিদে মালপত্র উপস্থিত না করে কেনে ব্যস্ত চুক্তি করতে পারে আশা করি বিষয়টি সকলে আমল করবেন যারা এতেকাফ করবেন এতেকাফ করার নিয়োগ করেছেন এতেকাফে বসবেন আল্লাহ পাক সবাইকে আমল করার তৌফিক দান করুন সকলে বলে আমিন দাওয়ানা আনহামদুলিল্লাহি রব্বিল আলমিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ভর্তি চলছে ভর্তি চলছে ভর্তি চলছে কোরআন ও সুন্নাহ মোতাবেক পরিচালিত আধুনিক ও دینی শিক্ষা প্রতিষ্ঠান চট্টগ্রাম দারুল সুন্নাহ মাদ্রাসায় প্লে থেকে পঞ্চম শ্রেণী এবং নুরানি নাজরা হিফজ ও সোনানি বিভাগে আবাসিক অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে সার্বক্ষণিক বিদ্যুৎ ব্যবস্থা এবং সিসি ক্যামেরার আওতাভুক্ত এই মাদ্রাসায় এ বাচ্চাদের পড়ালেখার সুব্যবস্থাও রয়েছে মাদ্রাসার বিভাগসমূহ স্ট্যান্ডার্ড প্লে নার্সারি থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত আন্তর্জাতিক নোরানি বিভাগ নোরানি পদ্ধতিতে ভোরের মক্তব্য বিভাগ স্ট্যান্ডার্ড নাজারা বিভাগ আন্তর্জাতিক হিফজ বিভাগ আন্তর্জাতিক হিফস রিভিশন শোনানি বিভাগ মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান হিফজ বিভাগের ছাত্রছাত্রীদের ছাত্রীদের পাশাপাশি সাধারণ বিভাগে পড়ার সুব্যবস্থা নোরানি পদ্ধতিতে কোরআন শিক্ষার পাশাপাশি আরবি বাংলা ইংরেজি গণিত ড্রয়িং ও সাধারণ জ্ঞান হামদ নাত ও ইসলামী সংগীত সহ অন্যান্য বিষয়ে পাঠদানের ব্যবস্থা সরকারি ও বেসরকারি বৃত্তির ব্যবস্থা বার্ষিক পরীক্ষায় নার্সারি থেকে ষষ্ঠ শ্রেণীর প্রথম দ্বিতীয় ও তৃতীয় স্থান মেধাস্থান অধিকারীকে পুরস্কার প্রদান দুর্বল ও অনগ্রসর শিক্ষার্থীদের জন্য একাডেমিক ক্লাসের পর অতিরিক্ত রিফ্রেশমেন্ট ক্লাস জাতীয় আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতার ব্যবস্থা গরিব ও মেধাবী ছাত্র জন্য বিশেষ সুযোগ সুবিধা বোর্ড বইয়ের পাশাপাশি স্পোকেন ইংলিশ এরাবিক ও অঙ্কের প্রশিক্ষণ হাতের লেখা সুন্দর করার ব্যবস্থা একই পরিবারে একের অধিক সন্তান ভর্তি হলে ভর্তি এবং বেতনে বিশেষ ছাড়ের ব্যবস্থা ডাক্তারের মাধ্যমে মাসিক স্বাস্থ্য ও পরিচর্যার ব্যবস্থা সার্বক্ষণিক গেট লক সিস্টেমের মাধ্যমে নিরাপত্তার ব্যবস্থা বার্ষিক বনভোজন ও শিক্ষা সফরের ব্যবস্থা আর দেরি না করে আপনার সন্তানের ভর্তির জন্য এখনই যোগাযোগ করুন যোগাযোগের ঠিকানা ডলি মঞ্জিল সালে আহমদ চেয়ারম্যান লেইন আজুশা মাজার গেইট বাদামতলি আগ্রাবাদ চট্টগ্রাম মোবাইল শূন্য এক আট এক এক পাঁচ শূন্য পাঁচ শূন্য দুই চার শূন্য এক ছয় দুই দুই ছয় তিন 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 পাঁচ পাঁচ কোরআন ও সুন্না মোতাবেক পরিচালিত আধুনিক ও দিনী শিক্ষা প্রতিষ্ঠান চট্টগ্রাম দারুসূন্না মাদ্রাসা